আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আজকে কি একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল। আমাদের নিজস্ব কুকুরই আমাদের নিজস্ব ছাগল কামড়াইছে। দেখুন ছাগলটা কি কষ্ট পাচ্ছে, হাঁটতেও পারছে না। একটু নুন আর হলুদ দিয়ে দেওয়া হয়েছে। ছাগলটার দুইটা বাচ্চাও আছে, ছাগলটার পেটেও বাচ্চা আছে। কি যে করি বলেন। আজকে শুক্রবার ডাক্তার কাছে নিয়ে যাওয়া যাচ্ছে না, ওষুধ যে এনে খাওয়াবো। আর এই দেখুন কুকুরটা আমাদের। আর এটাকে ডাক্তার কাছে নিলেই হয়তো এই ইঞ্জেকশন দেবে, এটিএস ইঞ্জেকশন বলে না সেটা। দেখুন ছাগলটা তাকিয়ে আছে কিভাবে, খুবই কষ্ট পাচ্ছে। কি যে করব বুঝতে পারতেছি না। বাচ্চা দুটো আশেপাশে ঘুরতেছে, খুবই কষ্ট পাচ্ছে ছাগলটা। আরে ওই যে দেখুন কুকুরটা চলে যাচ্ছে, কুকুরটা পাগল পাগল হয়ে গেছে, পাগলের মতো করতেছে। ওই যে দেখুন রাস্তায় আরো অনেকগুলো কুকুর আছে, সবাই মিলে একসাথে কেমন যেন মানে খুব ডাকাডাকি করতেছে। দেখুন ওই একটা কুকুর আসছে। বাপরে, আমি এখান থেকে সরি, কামড় টামড় দিতে পারে, ভয় লাগে বাবা। আপনাদের দেখাতে পারছি না ওই কুকুরগুলো, কারণ আমার ভয় লাগতেছে যদি আবার কামড় টামড় দেয় সেজন্য। ওই দেখুন আবার দাঁড়িয়ে আছে। ওই যে অনেকগুলো কুকুর হাঁটাহাঁটি করছে রাস্তার মধ্যে।